আহ, দিদি, কি নাম আপনার, কি দায়িত্ব রয়েছেন?
আমার নাম চৈতালি ঘোষ সাহা, আমি সতেরো নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর, আর সঙ্গে আমি উত্তর দিনাজপুর জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী।
আহ, আজকে এই কালীবাড়িতে এসে বিশেষ পুজো দেওয়ার কারণ?
আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে শুভ জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমরা সবাই মিলে, আমরা মহিলারা, মায়েরা, বোনেরা, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সম্মান দিয়েছে এবং আমাদের অভিষেক দা আমাদের সম্মান দিয়েছে, সেই জায়গায় আমরা তাদেরকে আজকে তার জন্মদিনে আমার মায়েরা, বোনেরা সবাই মিলে তার দীর্ঘায়ু কামনার জন্য, যাতে তিনি সুস্থ থাকেন এবং মানুষের জন্য মানুষের পাশে থেকে আমাদের পশ্চিমবঙ্গকে ভারতবর্ষে আরও জল জল মানচিত্রে নিয়ে যেতে পারে, মহিলাদের সম্মানটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে, সেই জন্য আমরা আজকে তার দীর্ঘায়ু কামনায় পুজো দিলাম এখানে।
ক্যামেরা ঢুকে যাচ্ছে, ক্যামেরা ঢুকে যাচ্ছে। হ্যাঁ।
কি চাইলেন?
আমাদের আমাদের এটা হলো বন্দরের আদি কালী মন্দির, যেখানে এটা আমাদের পুরনো, একদম পুরনো পৌরাণিক মন্দির। সেখানে আমরা সব মহিলারা পুজো দিয়ে এটাই চাইলাম যে যাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় শতায়ু তার হয় এবং তিনি যাতে সুস্থ শরীর নিয়ে মানুষের সেবায় তার জীবন নিয়োজিত করবেন, যে লক্ষ্য, সেই লক্ষ্য যাতে তিনি পূরণ করতে পারেন।
ওরিয়েন্ট জুয়েলার্সের ধনতেরাস ধনবৃদ্ধি অফারের প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার, সঙ্গে লাকি ড্রয়ের মাধ্যমে গাড়ি জেতার সুযোগ। Orient jewellers.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.